কাঁচা মাছের বটি চচ্চড়ি, একেবারে বটি বটি করে কেটে মাছের এই চচ্চড়িটা করা হয়, তাই এর নাম বটি চচ্চড়ি। কোনো কোনো এলাকায় একে আবার কাটা চচ্চড়িও বলা হয়। তো নাম যেটাই হোক, আমার ভর্তা পাগল নানু যেমন সুন্দর করে ভর্তা তৈরি করতেন, সেটা খেয়ে যে কেউ প্রশংসায় ভাসিয়ে দিতেন, ঠিক তেমনি মাছের বিভিন্ন আইটেম তিনি রান্না করতেন এবং সেগুলো যেন মনে হতো একেবারে মধুমাখা হাত দিয়ে উনি রান্না করেছেন, এতটাই মজার হতো। আমার দেখা সবচেয়ে সুন্দর দুটি হাতের রান্না ছিল আমার নানুর হাতের রান্না, এত মজার রান্না তিনি করতেন। তো আজকে আমার সেই ভর্তা পাগল নানুর বটি চচ্চড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। রেসিপিটি যদি বাসায় ট্রাই না করেন সত্যি অনেক বড় মিস করে ফেলবেন। রেসিপিটি করার জন্য আমি একটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 7 থেকে 8টি কাঁচামরিচের ফালি, দুইটি পাকা টমেটো কুচি, দিলাম অর্ধেকটা রসুনের কুচি, মিডিয়াম সাইজের রসুন। তারপর এর মধ্যে গুঁড়া মশলার মধ্যে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া এবং হাফ চা চামচেরও কম মরিচের গুঁড়া। এই রান্নায় কিন্তু কাঁচা মরিচের ঝালটাই প্রধান ঝাল। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা, দিলাম 1 চামচের মতো লবণ। এবার সমস্ত কিছু এত ভালো করে কচলে নিব যেন রান্নার 80% এখানেই হয়ে যায়, মানে একেবারে সফট হয়ে যায়। তো রান্নাটি করার জন্য আমি নিয়েছি আজকে কাতলা মাছ। যে কোনো মাছ দিয়ে রান্নাটি করতে পারবেন, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, রুই মাছ, যে যা পারেন তা দিয়ে রান্না করবেন, কোনো সমস্যা নেই। তো আমি কাতলা মাছগুলোকে কেটে ছোট ছোট এরকম করে নিয়েছি। আর এখানে আছে টোটাল চায়ের কাপে 3 কাপ মাছ। আমি মাছটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। মাছ খুব ভালো করে কচলানোর দরকার নেই, কারণ মাছটা কচলালে এখানে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 চামচের মতো, দিয়ে আলতো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে আরও 3 টেবিল চামচের মতো সরিষার তেল গরম করে এর মধ্যে এই মাখানো জিনিসটা দিয়ে দিলাম। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে থাকবে। এবার আস্তে করে খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আমি আবারও রিপিট করছি, না করলে কিন্তু বুঝতেই পারবেন না। মাছের সাথে সব কিছু মাখানোর পরে চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিট একটু রেখে দিতে, মানে মেরিনেট করে রেখে দিতে, তাহলে কিন্তু মাছের ভিতরে সব তেল মশলা ঝাল ঢুকে ভালো লাগে খেতে। আরেকটা জিনিস হয়তো খেয়াল করেছেন, আমি কিন্তু এই রান্নায় এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। টমেটো কচলে যে পানিটা বের হয়েছে এবং সেই সাথে মেরিনেট করে রাখার ফলে লবণ দেওয়ার কারণে যে এক্সট্রা পানিটা বের হয়েছে, এটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। তো দেখুন খেয়াল করে উপরে কিন্তু তেলটা অলরেডি ভেসে উঠেছে, মানে রান্নাটা কিন্তু শেষের দিকে, মানে হয়ে গেছে আর কি। তো এই পর্যায়ে এর মধ্যে আমি লেবু পাতা একটু কেটে কেটে দিয়ে দিই।